যে পাঁচটি কারণে প্রতি বছর লক্ষাধিক শিক্ষার্থীদের বাংলাতে A+ মিস যায়, কোন পাঁচটা কারণে এই জিনিসগুলো যাতে তোমার সাথে না ঘটে, সো এই কারণে এই পাঁচটি পয়েন্ট আমরা একটু ভালো করে দেখব, যাতে করে এই পয়েন্টগুলো তোমার মধ্যে আছে কিনা, এই প্রবলেমগুলো তোমার মধ্যে আছে কিনা, এটা তুমি একটু মিলে দেখে আসো। আমি একদম কথা না বলে আমি ভিডিওতে চলে যাচ্ছি। নাম্বার 1 পয়েন্ট হলো এমসিকিউতে মার্ক কম পায়। আমরা প্রত্যেকটা বছর আমাদের এই প্রবলেমটা হয়, কারণ হলো বাংলা যেহেতু আমাদের প্রথম পরীক্ষা, এমসিকিউ টাইম ম্যানেজমেন্ট, টাইমের মধ্যে দাগানো, এমসিকিউ প্রপার ওয়েতে দাগানো, এই জিনিসগুলো আমাদের মাথায় থাকে না। যেমন এমসিকিউতে আমরা যেই ভুলটা করি, প্রত্যেকটা এক্সামে আমাদের একটা কমন ভুল হয়, মানে বোর্ড পরীক্ষা তুমি দেখো লাস্ট যখন যে বোর্ড পরীক্ষা দিছো, এই জিনিসটা তুমি দেখবা ম্যাক্সিমাম স্টুডেন্টদের হয়, যখন মনে করো 30 মিনিট আমার এমসিকিউ না, 10 মিনিট চলে যায়, 15 মিনিট চলে যায়, 20 মিনিট চলে যায়, হ্যাঁ আমরা বসে থাকি। মনে করো আমি যেই এমসিকিউগুলো আমি পারি, মনে করো 15 থেকে 20টা এমসিকিউ আমি পারি, 17 থেকে মনে করো আমি ধরলাম 17 থেকে 20টা এমসিকিউ আমি পারি, এই জিনিসগুলো তো আমি পারি। বাট এরপরে যেই 7-8টা এমসিকিউ পারি না, আমি বসে আছি, ম্যাম বলতেছে হাতে সময় আর 5 মিনিট, আমি এখনো বসে আছি, হাতে সময় আর 4 মিনিট, আমি এখনো বসে আছি, আর 3 মিনিট বসে আছি। ওই যে আমার মাথার মধ্যে ঘুরে আর 2 মিনিট আছে, কোনো রকম যদি স্যার একবার বাইরে যায়, এরপরে আমি অমুক বন্ধু থেকে দেখে নেবো, অমুক বন্ধু পারে না, মানে আসমান থেকে ওহি নাজিল হবে। কেন জানি আমরা লাস্ট মিনিট পর্যন্ত না দাগিয়ে বসে থাকি। যখন ওই ঘন্টাটা মানে এমসিকিউর টাইম শেষ হয়, ম্যাম বলে সবাই স্টপ, তখনই আমরা ম্যাম খাতার টান দিব, তখনই আমরা তাড়াতাড়ি করি কি কার আগে বাকি 5-6টা একসাথে দাগাই ফেলি। এই জিনিসগুলো ঘটানো যাবে না একদম। কারো থেকে হেল্প মাথায় রাখবা 25 মিনিট পর্যন্তই আশা করিও, 25-এর পরে যে এমসিকিউগুলো বাকি থাকবে ওগুলো কারো আশা করার দরকার নাই, তুমি নিজে ভেবে চিন্তে দাগিয়ে দিয়ে আসার চেষ্টা করবা। সামনে পিছনে থেকে যদি <clears throat> কত কত পাঁচ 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 যদি একটু ইশারা দেওয়ার সুযোগ থাকে তখন একটু শিওর হয়ে নিও, সুযোগ না থাকলে বসে থাকবা না। মাঝে মাঝে যদি তুমি নিজে চিন্তা করো তুমি দাগ আসতে পারবা, কেমন? পরীক্ষার হলে এমন সিচুয়েশন মাঝে মাঝে হয়, বাসায় এসে আফসোস করতে, আরে আমি ভাবছি গিয়ে ক নম্বর আমি দাগাইতাম, আমার বন্ধুর গুঁতে নিতাম, আমি গিয়ে খ নম্বর দাগাইছি, I high high রে, এরকম করা যাবে না। যেটা তুমি মোটামুটি শিওর ওইটা তোমার বন্ধুর পাল্লায় পড়া যাবে না। কনফিডেন্স তোমার মধ্যে থাকলে ইনশা, কারণ তুমি একটু হলেও পড়াশোনা করছো। তোমার বন্ধু কি তোমার ওহি নাজিল হয়েছে, ও কি তোমার থেকে অনেক বেশি পড়াশোনা করছে, এমন তো না। সো তুমি তোমার কনফিডেন্স অনুযায়ী দাগাই আসবা, ছেড়ে আসা যাবে না। লাস্ট মিনিট মাথায় রাখবা, যা দাগাইবা 25 মিনিটের মধ্যে দাগাইবা, কারণ লাস্ট টাইমে তাড়াহুড়ো করে তুমি যা দাগাইবা সবগুলো ভুল। এই জন্য তোমাকে 25 মিনিট থেকে 26 মিনিটের মধ্যে সব কিছু ক্লোজ করতে হবে, কেমন? আর এমসিকিউ দাগানোর কিছু টেকনিক আছে, মনে করো চারটা অপশন, চারটা অপশনের মধ্যে তুমি বুঝছো অপশন এটাও হবে না, অপশন গরুর গ হবে না, দুইটা অপশন থাকে খ আর গোড়ার গ। এই দুইটার মধ্যে তখন এরকম তোমার কনফিউজিং এমসিকিউ থাকে যে দুইটা অপশন আমার এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে আমি শিওর, এগুলা তুমি জাস্ট যেটা তোমার কাছে মোর অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে, যত অধিক মনে হয় সম্ভাবনা হয়েছে সেগুলো দাগায় আসবা। আর যদি কোনো বন্ধু থেকে একটু বন্ধু এটা কত ঘুরে, ও যদি বলে এটা এটা হবে, তখন বুঝবে আরে এই দুইটার যে কোনো একটা তো হতে পারে, খ অথবা গোড়ার গ, ও যদি বলছে এটা তাহলে এটা, এইরকম। বাট দাগাই আসবো আমরা মোটামুটি শিওর করে। এটা হচ্ছে এমসিকিউতে আমাদেরকে মোটামুটি কম মার্ক পাওয়া যাবে না, কারণ এমসিকিউতে কম মার্ক পাইলে সিকিউতে এমনিতেও তুমি হয়তো কম পাইতেও পারো। এ হচ্ছে প্রথম কারণ। নাম্বার 2 কারণ হলো 7টা সিকিউ লিখতে না পারা। তুমি দেখো তো তুমি লাস্ট কখন কোন মাসে তুমি 7টা সৃজনশীল এট টাইম লিখছো? আমি জানি ওই যে লাস্ট টেস্ট পরীক্ষা আছে না, তখন লিখছি, এর আগে লেখো নাই। সো এই জন্য আমি বলবো এই প্রবলেমটা যেহেতু প্রথম পরীক্ষা আমরা টাইম ম্যানেজমেন্ট করতে পারি না, 7টা সিকিউ লিখতে পারি না, লাস্টে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভাই আমি 6টা সিকিউ লিখছি, ভাই আমি লাস্টের সৃজনশীলের গরুর গুণার্ক বাকি আছে, লাস্টেরটার গুণার্ক বাকি আছে, এরকম থাকে। অথবা লাস্টের সবগুলো 3টে সৃজনশীল আধা ঘন্টার মধ্যে দেখে আমি আধা ঘন্টার মধ্যে 3টে সৃজনশীল লিখছি, এইরকম প্রবলেমগুলো হয় না। টাইম ম্যানেজমেন্ট একটা গড়ে নিয়ে পরীক্ষা হলে যাবো, সামনে গণিতে রাখবো, একটা সৃজনশীলে 20 মিনিট বেশি দেওয়াই যাবে না। মাথায় রাখবা, তুমি যেই সৃজনশীলে 15-25 মিনিট দিবা, আর একটা সৃজনশীল থেকে 5 মিনিট তুমি মাইনাস করে দিছো, কিন্তু আরেকটা সৃজনশীলে 5 মিনিট তোমার কমে গেছে। সিকিউতে 20 মিনিটের বেশি দেওয়াই যাবে না। কোনো প্রথম দুই একটা সিকিউতে তুমি 20 থেকে 22, 23, 24 মিনিট যাইতে পারে, এর বেশি জিন্দিগিতে যাবো না। আসো টাইম ম্যানেজমেন্ট খেয়াল রাখতে হবে। এরপর হলো কাটাকাটি করা। অনেক দিন পর যখন আমরা প্রথম এক্সামে লিখি তখন আমরা লিখতে গেলে একটু একটু ভুল করি, আল্লাহ দিলে তখন আমরা শুধু কাটি না, ঘষা মাজা করি, একদম মনে করে একদম এমনি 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 দিয়ে দিই তার না, এই কাজ করা যাবে না। কোনোটা যদি একবারে ভুলও হয়, সর্বোচ্চ গেলে জাস্ট এরকম তাকে একটা টান দিয়ে তাকে কাটতে হবে, কেমন কাটাকাটি করা যাবে না। কাটাকাটি করলে তোমার খাতাটা বিশ্রী দেখা যায়, খাতার সৌন্দর্যতা নষ্ট হয়। কাটাকাটি মিক্সিং স্টুডেন্টগুলো, কারণ আগে তো এতদিন তো এত দ্রুত লেখার অভ্যাস তার নাই, যার কারণে ভুলগুলো হয়, কাটাকাটি করা যাবে না। এরপরে 4 নম্বর পয়েন্ট হলো অগোছালো হাতের লেখা। অনেক বড় একটা পয়েন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে এটা। আমি অনেক পারি, অনেক মেধাবী, বাট A+ পাই না অনলি হাতের লেখার কারণে। কারণ একটা টিচার কখনো দেখবে না তোমার ব্রেনে কি আছে, তোমার মাথায় কি আছে। টিচারটা দেখবে খাতার মধ্যে কি লিখছো, হাতের লেখাটা কেমন, জাস্ট এই দুইটা জিনিস দেখবে। তুমি যদি খাতার মধ্যে মোটামুটি গুছাই লিখতে পারো, হাতের লেখাটা মোটামুটি সুন্দর হয়, একদম 100-100 মার্ক পাবা তুমি। সো হাতের লেখা যাদের খারাপ বা হাতের লেখা যাদের প্রবলেম আছে বা এইরকম যদি তোমাদের প্রবলেম থাকে, সেটা কি অগোছালো হাতের লেখা বা হাতের লেখা তোমার অগোছালো মানে কি, তুমি শুরু করছো এখানে, শেষ হয়েছে এখানে, শুরু করছো এখানে, আসমানে উড়ে গেছে, আসমানে শুরু করছো জমিনে নামিয়ে গেছে, বা অক্ষরগুলো গোছালো না। অর্থাৎ এক কথা হাতের লেখাতে যাদের প্রবলেম, তাদের হাতের লেখা খারাপ হওয়া সত্ত্বেও কোন টেকনিকে সিকিউ লিখলে, কোন ওয়েতে সিকিউ লিখলে 10-এ 10 পাবা, এরকম একটা ভিডিও ভাই করছি। এই ভিডিওর কমেন্ট বক্সে ভাই দিয়ে দিব, অথবা ভাইয়ের ফেসবুক পেজ আবু সুফিয়ান বা ইউটিউব বা যেখানে আছে, এখানে আমি এই ভিডিও তুমি যেখান থেকে দেখতেছো না কেন আমি এখানে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ওই ভিডিওটা দেখিয়ে নিয়েও মোটামুটি 10-15 মিনিটের মতো আলোচনা করছি, এটার আমি এখানে টানতেছি না। বাট আমি তোমাকে বলতেছি ওই ভিডিওটা কেন এত ইফেক্টিভ। আমি সুফিয়ান, আমার হাতের লেখা যাচ্ছে না, খুব বাজে অবস্থা, বাট আমি ওই হাতের লেখা দিয়ে আমি এসএসসিতে বৃত্তি A+ সব পাইছি, HSC তো A+ পাইছি, বৃত্তি পাইছি, জাস্ট ওই হাতের লেখা দিয়ে কোন টেকনিক অবলম্বন করে ইনশাল্লাহ জাস্ট ওই ভিডিওটা দেখবা, হাতের লেখা নিয়ে কোনো প্রবলেম থাকবে না। নাম্বার 5 লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে সিকিউ এর ক খ এর ভালো প্রিপারেশন না থাকা। ওই যে বাংলা মানে বানায় লেখা, বাংলা মানে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, আমরা বন্ধুর বন্ধু কাহিনীটা কি কত, এই যে আমরা যেই টেন্ডেন্সিগুলো দিয়ে আমরা বাংলা লিখি, এটা আমরা ক খ এর মধ্যে আমরা মাঝে মাঝে ফলো করতে যাই না। তুমি সৃজনশীলের গরুর গো গোনার গো যাই বানা লেখা ডাজন্ট ম্যাটার, মোটামুটি একটু লিখতে পারলে হয়েছে, বাট ক আর খ স্পেশালি খ নাম্বারটাও বানাই বানাই লিখবা, এই দুঃস্বপ্ন রাখিও না, কেমন? এরকম কোনো চিন্তা রাখিও না। ক আর খ এক্সাক্ট বই থেকে যা আছে ওইটা আনসার করবা। তোমার বলছি কি, এই জীবন কি দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, এটা তারা কি বুঝেছে? তুমি লিখছো এই জীবন কি দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, এটা তারা কি বুঝেছে তার নিম্নে লিখে হবে, লিখি না তার নিম্নে আলোচনা করা হলো। এইরকম বাটফারি লিখে লিখলে স্যার বুঝবে এত বাটফা, স্যার বুঝবে এত হচ্ছে সিটার, এত জীবনে পড়াশোনা করে না। তো এইরকম লেখা যাবে না, লিখতে হবে ক আর খটা অ্যাটলিস্ট, আর কিছু পড়বা না পড়, ক আর খটা অ্যাটলিস্ট ভালো করে পড়ে যাতে করে বইয়ের থেকে বইয়ের ভাষাগুলো লিখতে পারবা। সো এই পাঁচটা কারণ আরেকবার রিমাইন্ডার দিচ্ছি। নাম্বার 1 কারণ হলো এমসিকিউতে মার্ক কম পাওয়া। এমসিকিউতে আমাদেরকে মার্ক কম পাওয়া যাবে না, এমসিকিউতে ভালো করতে হবে। একদম 28 মিনিট 29 মিনিট, লাস্টে 2-3 মিনিট তাড়াহুড়ো করে দাগানো যাবে না, যা দাগাবি সব ভুল। একদম 25 থেকে 26 মিনিট ক্লোজ করতে হবে ভেবে চিনতে। যে এমসিকিউগুলো পারো না, কনফিউজ একটু ইয়া মনে হবে, ওইটা একটু খোঁচাখুচি দেখিও যদি পসিবল হয়, পসিবল না হলে নিজে ভেবে চিনতে আনসার করবে, ইনশাআল্লাহ দেবো মোটামুটি হয়ে যাবে। এরপরে 7টা সিকিউ লিখতে না পারা, একদম টাইম ম্যানেজমেন্ট প্রপার ওয়েতে দেখবা কয় মিনিট বাকি আছে আমার, একটা সৃজনশীল 20 থেকে 22 মিনিট জিন্দিগিতে যাওয়া যাবে না। এরপরে কাটাকাটি করা যাবে না, ভুলও করা যাবে না এই কাজটা। এরপরে অগোছালো হাতের লেখা, তোমার হাতের লেখা যদি তোমার কাবসা বগাসা থাকে কিভাবে করবে এটা একটা ভিডিও দেখবে, আর কিছু লাগবে না, ওটা তো আমি বললাম। আর এরপর হচ্ছে ক আর খ, এটার মধ্যেও তুমি আল্লাহ দিলে বানায় বানায় লিখবে, এই চিন্তা করবা না, এটা একদম এক্স্যাক্টলি বই থেকে পড়বা। যদি বলা যাবে আমি ক আর খ এর কোনো সাজেশন আমার কাছে, আমি তোমাকে বলবো আমাদের ইনশাআল্লাহ আজকে সন্ধ্যা 7টায় বাংলা একটা তোমার কি বলে এটাকে, মানে বাংলা ম্যারাথন এক্সপ্রেস হতে যাচ্ছে। এই ম্যারাথন এক্সপ্রেসে আমি তোমাদেরকে ক আর খ এর জন্য কী কী পড়া লাগবে, সিকিউর কি পয়েন্ট কী কী পড়া লাগবে, এমসিকিউ কী কী পড়া লাগবে, A to Z সব কিছু আমি তোমাদেরকে দেখাবো আজকে ম্যারাথন এক্সপ্রেসে। পাবা কোথায়? ভাইয়ের ফেসবুক আবু সুফিয়ান পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেল প্রত্যেকটা জায়গাতে এই ম্যারাথন এক্সপ্রেসটা যাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যা 7টায়, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাংলা নিয়ে কোনো ভয় নেই। এই পাঁচটা জিনিস যাতে তোমার সাথে না ঘটে, এমসিকিউ তাড়াহুড়া করে দাগানো, লাস্টের দিকে দাগানো, এরপরে হাতের লেখার প্রবলেম, সিকিউ 7টা লিখতে টাইম ম্যানেজমেন্ট করা, এই জিনিসগুলো তোমার সাথে না ঘটে ইনশাল্লাহ। জাস্ট এই কারণগুলো যদি তুমি এওয়ার থাকো, সচেতন থাকো, জিন্দিগিতে বাংলা প্লাস মিস যাবে না। ভালো থাকো, সুস্থ থাকো এবং ভাইকে জানাই দিও কে কোন ব্যাচ ভাইয়ের এই ভিডিওটা দেখতেছো, ফেসবুক থেকে ইউটিউব থেকে যেখান থেকে দেখো না কেন, কে কোন ব্যাচ দেখতেছো ভাইকে জানাই দিও। আল্লাহ হাফেজ।